Welcome জানাই সকল বন্ধুদের। চলো বন্ধুরা, আজ আমরা ফিশ অ্যান্ড মিট শপে যাব। সেখান থেকে কি নিলাম সেটাই আজ তোমাদের দেখাবো। এই শপে এখানেও একজন বাঙালি এমপ্লয়ি রয়েছে।
মানে এমনি ভিডিও তুলে রাখে মেমোরিজের জন্য।
এই যে এখানে মাছ, এই মাছটা কিনলাম, এটা মাছ বাজার।
এই মাছটার ওজন 1 কিলোর কাছাকাছি, এর দাম পড়েছে 240 টাকা।
ওটা আমি ফোনই করে দেবো আপনার ভিডিও করে দেবো।
কন্ট্যাক্ট নাম্বার আছে আপনার কাছে?
সকালে ফোন করেছিলাম কি রুই আছে কিনা, তারপর
আচ্ছা,
ভেতরে যে মাছটাকে পরিষ্কার করছে।
এরা মাছ মাংস দুটোই অর্ডার নেয় অনলাইনে, তো আমরা এসে দেখেই নিলাম। আর ফ্রিজেও অনেক মাছ রাখা রয়েছে।
আমরা নিলাম এখনই কেটে এখান থেকে, বা ফ্রেশ তো দেখে লাগছে। এমনি ফ্রোজেন ও উঠবে না, ফ্রোজেন নিলে সাদা সাদা থাকে, তাও এটা একটু তাজা লাগছে।
সাউথ ইন্ডিয়ান মালিক
ওই হচ্ছে অনার।
पीस देना, दो पीस में कट कर देना। हाँ, उसको
ऑफर ऑफर में क्या ऑफर में क्या ऑफर में क्या
ऑफर में चिकन कीमा में है और चिकन में है।
ऑफर चिकन कीमा
এই দোকানটা আমার ছেলে যে সোসাইটিতে থাকে তার হাঁটা পথের দূরত্বেই রয়েছে। উপরের চার্টে কোন মাছের কি দাম সেটাই এখানে লেখা রয়েছে।
बोनलेस 1 kg।
एक ऐसा नक्कुल होता है, ऐसा बाहर है last
Tips tips
tips को उड़ाने का है, नहीं उड़ा है, टिप्स रखा है।
उड़ा दिया हाँ
कितना? 2 पैकेट और एक पैकेट लॉलीपॉप भेज देना।
मसाला दिए लॉलीपॉप।
এই শপে সব রকম মশলাও পাওয়া যায়।
ये देखिए मैम।
उसका पैकेट है।
এই যে আমরা মিট নিলাম এখান থেকে, এই যে আমাদের মিট একদম তাজা।
हाँ सर है, कितना चाहिए? ओके ओके।
এই যে আমরা নিয়ে এবার যাচ্ছি,
मैक्सिकन सलामी और स्पाइसी सलामी दोनों पाव पाव किलो देना।
অনেক লোক আছে, এবার চলে যাচ্ছি। হয়ে গেছে আমাদের কেনা। আপকা ফল আচ্ছা হ্যাঁ,
যেতে যেতে পথের দুধারে সবজি, ফল, আরও যা যা দরকার সব রকম দোকানই পথের দুপাশে রয়েছে।
जाओ इन्फिनिटी मॉल जाओ, सोने में बारी এদিকে।
এখানে ডাবও পাওয়া যাচ্ছে, একটা ডাবের দাম 70 টাকা, বড়গুলো 90 টাকা। সবজির দোকানও দেখা যাচ্ছে। আমরা যখন বেরিয়েছিলাম তখন সকাল 8টা, আর এদিন সানডে ছিল, তাই লোকজনও কম, হয়তো এখনও লোকেরা ঘুমাচ্ছে, এখনও জেগে পারেনি, তাই বেশ ফাঁকা ফাঁকা রাস্তায় আমরা চলেছি।
ভালোই লাগছে, বাজার করে যাচ্ছি আমরা।
बिल्डिंग किधर है?
হ্যাঁ হ্যাঁ।
চলে এলাম সোসাইটির এরিয়ার মধ্যে, আর এই যে ফ্ল্যাটের চারপাশেই রয়েছে এই সুন্দর ফুল গাছগুলো। এতক্ষণ দেখালাম সোসাইটির মাছ মাংসের বাজার, এবার চলে এলাম মধ্যবিত্তের মাছের বাজারে। রাস্তা দিয়ে এগোচ্ছি, এখনো বাজার এসে পড়েনি। এই গাড়িগুলোতে করেই মাছ আসে, পাশে ফলের দোকানও রয়েছে। মুম্বাইয়ের মাছ বাজার, এখানে কি কি মাছ পাওয়া যায় এটাই আমার দেখার ইচ্ছে ছিল, তাই সকাল সকাল চলে এলাম মাছ বাজারে। এই ফিশ মার্কেটটা রয়েছে মালাদ রেলওয়ে স্টেশন, ঠিক তার পাশেই। যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে বা দেখিয়ে দেবে। দেখো বন্ধুরা, মাছ বাজারে কত বক। আমরা এতদিন ধান খেতেই বক দেখেছি।
इसका कैसा दाम है? হ্যাঁ, 100। ও, এটা 100 টাকা দাম। আর इसका? হ্যাঁ হ্যাঁ।
এখানে মাছ বিক্রি হয়, এই যে জড়ো করে এক জায়গায় রাখা রয়েছে, ওই হিসাবেই দাম হয়, কোনো কিলো হিসাবে এখানে দাম ধরা হয় না। ওই দেখো মাছগুলোকে আলাদা আলাদা করে এক এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে, সেই হিসাবেই দাম ধরবে এরা।
इसका क्या दाम है? হ্যাঁ, ও 2500।
এখানে বেশিরভাগ সামুদ্রিক মাছই পাওয়া যায়। রুই, কাতলা বা অন্য মাছ যেগুলো আমরা খাই সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় সেগুলো ওরা অন্য জায়গা থেকে এনে এখানে বিক্রি করে।
इसका क्या दाम है?
400 का दोनों 700।
हैं?
दोनों 700 में।
ये दोनों सात
कैसा वाटा बोंबील 100 रुपया।
हैं?
काय बोंबील ताजे।
এখানে মাছ জড়ো করে রাখাকেই বাটা বলে। এই দেখো কতগুলো করে চিংড়ি মাছ রাখা, এক একটা স্তূপ 50 টাকা করে।
ये कितने? ओ, 50 का एक एक।
দারুণ লাগে খেতে এর পকোড়া।
ये कौन सा मच्छी है? ये कौन सा मच्छी है? ও মাকুলি, জেলিফিশ जैसा। এটা মাকুলি, পুরোটা 150 টাকা এটার দাম। এখানে পমফ্রেটের ছড়াছড়ি।
ये पूरा कितना?
500 का 12 में।
ओ 500 रुपया 12।
এই পমফ্রেট মাছ 500 টাকায় 12 পিস দেবে, সেটাই বললো।
ओ 500 का एक पूरा। ये कौन सा मछली है?
बोई मच्छी बोई।
बोई। इसका कैसा भाव है?
200-200 का बाटा, ये 500-500 का बाटा।
और पूरा 500-500 का।
पूरा 1000 का 900 में देगा।
आप दो बाटा लोगे तो कम कर देगा, दो बाटा लोगे तो 100 रुपया कम देगा।
এখানে বেশিরভাগ লাল চিংড়ি মাছই পাওয়া যায়, আমুদো মাছও দেখতে পেলাম।
कैसा?
कारली बोल, कारली 200 का, 150 दो जा।
आरू?
वो 300 में। ये इतना ही बचा है क्या?
आरू?
100 रुपये बता दे। आज का दिन है, खलास का मेरा बस बास वाला भी नहीं, बस इतना ये।
এখানে চিংড়ি মাছ কিনলে চিংড়ি মাছ কেটে দেয়, আর ওই যে কাটা অংশগুলো ফেলছে আর ওই বকগুলো খাচ্ছে। মাছ বাজারে বেশি বকই দেখা যায়, কাকের সংখ্যা কম, বিড়ালও আছে, ঘুরে বেড়ায় মাঝে মাঝে। এখানে দেখতে পাচ্ছি রুই কাতলা ও ট্যাংরা মাছ।
एक 150 का दो, और वो और ये 200 का।
কাতলা।
और टेंगरा मछली है पूरा 600 का।
এখানে পিস হিসেবে বিক্রি হচ্ছে এক একটা রুই মাছ 100 টাকা করে, আর কাতলা মাছ 150 টাকা করে পিস। আমি যখন মাছ কিনতে গেলাম তখন আরও দুজন মাছ কিনছিল, তারা দুটো করে কাতলা মাছ নিল আর একটা করে রুই মাছ, আর আমি 200 টাকার ট্যাংরা মাছ নিলাম।
है
সবটা নিলে 600 টাকায় দিত।
बड़ा बड़ा देख के दो, छोटा वाला निकल दो, छोटा वही जो छोटा निकल दो, वो सबको इधर कर दो।
ট্যাংরা মাছ তো নিলাম, কেউ ট্যাংরা মাছ কাটতে চায় না। অনেক রিকোয়েস্ট করার পরে বললো আমাকে 50 টাকা দিতে হবে তবেই আমি কাটবো, তাই এখন কাটছে। আর বাকি অংশ কাটা অংশগুলো বক মহারাজরা এই যে পাশে দাঁড়িয়ে খাচ্ছে। দেখো কেমন করে বকটা মাছের দিকে তাকিয়ে রয়েছে, কখন মাছ কেটে ওকে দেবে সেই অপেক্ষায় রয়েছে। দেখলাম এখানে বকেরা একটুও ভয় পায় না। এবার দেখো এত বড় মাছ হয়তো অনেকেই দেখেনি, আমি তো দেখিনি।
ये कौन सा मछली है, इसका नाम क्या है? हैं? बाम। बाबा कितना बड़ा बड़ा।
এই মাছটা আমি নিলাম 150 টাকা দিয়ে, কেটে দেবে এখন, 20 টাকা নেবে। আর ট্যাংরা মাছ কাটতে আমার 50 টাকা নিয়েছিল। তাজা হ্যাঁ, হ্যাঁ বলছে তাজা আছে। আমার মাছটা কাটা হচ্ছে। পাশে বক মহারাজরা বসে রয়েছে। করে করে সব মাছ আসে এখানে।
গাড়ি করে এখানে মাছ আসে, কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখনো। এই দেখো অটো করে মাছ কিনে নিয়ে যাচ্ছে, অন্য বাজারে গিয়ে বিক্রি করবে বলে। মাছ কেনা হয়ে গেছে, এবার চললাম বাড়িতে। এই সকালবেলা যদি কারো টিফিন করতে ইচ্ছা হয় তাহলে এখান থেকে টিফিন করে নিতে পারবে।
এই মাছ বাজার থেকে কিনে আনলাম। আমার ছেলে যেখানে থাকে সেখান থেকে একটু দূরে মার্কেটটা, বেশি দূরে না, অটোতে করে যেতে হয়, 25 টাকা লাগে ভাড়া। সেখান থেকে এই মাছ কিনে আনলাম, এনে এবার মাছ কাটবো। তবে কলকাতা থেকে একটু মাছ, কোনো কোনো মাছের দাম বেশি, আবার কোনো মাছের দাম কম। যেমন এই ছোটো চিংড়িগুলো 50 টাকায় অনেকগুলোই পাওয়া গেছে। আর ওই বড় চিংড়িগুলো 200 টাকায় দিল। এখানে কোনো মাপ হয় না, এমনি পিস হিসাবে বা দেখে যতটা লাগে সেই হিসাবে এখানে বেচা কেনা হয়। আর এই লোটে মাছগুলো 120 টাকা নিলাম, অনেকটাই 16টা লোটে মাছ আছে। আর এই পমফ্রেট মাছগুলো 400 টাকা নিল, এই যে 6টা পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের দাম একটু বেশিই মনে হলো।
তো বন্ধুরা, এই ছিল বম্বের মাছ বাজার। কেমন লাগলো অবশ্যই জানিও। অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।